আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে।
বিচার চাই, বিচার চাই, নওশাদ সিদ্দিকীর অ্যারেস্ট চাই, অ্যারেস্ট চাই। কেন চাই জানেন? নওশাদ সিদ্দিকীর অনুগামীরা মমতা ব্যানার্জিকে বড় বড় কথা বলেছে, এ সহ্য করার বিষয় না, এগুলো একদম বরদাস্ত করা যাবে না। সে ফুরফুরা শরীফ থেকে ভাঙড়ে এসে দাদাগিরি করছে, এটা কি সহ্য করা যায়? সে তার ফুরফুরা শরীফে নিজের বুথে কেন দাঁড়াবে না? হ্যাঁ, তো সেখানে দাঁড়াবে না, সেখানে তৃণমূল ক্ষমতায় থাকবে আর ওখান থেকে ভাঙড়ে এসে এখানটায় ভোট নিয়ে যাবে, এটা কিভাবে হয়? এটা কোনোদিন মানা যাবে না। আমি ক্যানিংয়ে থাকি তা কি হয়েছে, আমার ভাঙড়ের একটা দায়িত্ব আছে, ভাঙড়ের মা বোনদের প্রতি আমার একটা দায়িত্ব আছে। আমি ক্যানিং থেকে এখানটায় এসেছি এখানকার মানুষদেরকে বোঝাতে। দেখো, আমি ক্যানিংয়ে থাকতে পারি, ক্যানিংয়ের মানুষের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। ক্যানিং থেকে আমি ভাঙড়ে এসে শুধু ভাঙড়টাকে বাঁচাতে এসেছি, ভাঙড়ের সংখ্যালঘুদেরকে বাঁচাতে এসেছি। ভাঙড়ের সংখ্যালঘুদেরকে ভুলভাল বোঝানো হচ্ছে, তারা ভুলভাল বুঝে নওশাদ সিদ্দিকী অনুগামীরা তারা গালাগালি করছে। এটা কিন্তু একদম মেনে নেওয়া যাবে না, একদম মেনে নেওয়া যাবে না। এর বিচার অবশ্যই করতে হবে, করতে হবে। পুলিশ অফিসার কোথায় গেল? তাদেরকে দেখতে হবে। থানা ঘেরাও করবো প্রয়োজন হলে, থানায় যেতে হবে আমাদেরকে, বোঝাতে হবে তাদেরকে আমাদের বিচার চাই, বিচার। কেন এইসব বড় বড় কথা বলবে? ও আজ যে যাবার বলে বলুক গিয়ে, আমার কোনো যায় আসে না। এরা কেন বলবে সেইটা বলো, কেন এরা মোল্লা, এরা কাঠ মোল্লা। এদের বিচার যদি না হয়েছে কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে। প্রয়োজন হলে আমরা কিন্তু এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে বাধ্য হব। অন্য যে পারে যাই পারে বলুক কি, যেমন এই আমাদের এই দিনিতা ঘোষ, বিজেপির বড় একটা বাতলাবাজ, ও কি বলেছিল জানো? ও আচ্ছা ঠিক আছে, দেখুন আপনারা সেই ভিডিওটা।
পশ্চিমবঙ্গকে বাঁচাবো, কুছ পরোয়া নেই। কে ডাইনি বুড়িকে, ডাইনি বুড়িকে কোনো বার্তা নেই, ডাইনি বুড়ি শেষ। কে আমি গডসে হব, আমি মহাত্মা গডসে হয়ে এই পশ্চিমবঙ্গকে বাঁচাবো, কুছ পরোয়া নেই।
ও বলতেই পারে, ও বললো কোনো কিছু যায় আসে না আমাদের, কিন্তু এরা কেন বললো? আমাদের বিচার চাই, এই বিচার আমাদের পাইয়ে দিতে হবে। দরকার হয় আমরা থানায় যাব, থানায় যদি বিচার না করে আমরা কেন্দ্রে যাব, কেন্দ্রে যদি বিচার না করে আমরা আন্তর্জাতিক আদালতে যাব, সেখানে যদি বিচার না করে আমরা মঙ্গল গ্রহে চলে যাব, কিন্তু বিচার আমরা করব এখানে। বিচার যদি না করেছে কিন্তু এর আমরা শেষ দেখে ছাড়বো। তারপরে কি যেন আরেকজন কে বলছিল, ও যে যা পারে বলে বলুক গে, যেমন এই ঠাকমা, এ ঠাকমা তো মানে যাওয়া আসা যাওয়া আসা চলছে, সেই ঠাকমা আবার কি বলছে, কি বলছিল জানো? ও আচ্ছা দেখো ঠাকমা কি বলছিল একবার শুনে নি সবাই মিলে।
আর কুমারী মার মোল্লা বেটা হয়ে রয়েছে পিসি ভাইপো। কোনো কিচ্ছু নয়, চারখানা পুরুষের জীবন খেয়ে রেখে দিয়েছে। সুব্রত মুখার্জির থেকে শুরু করে যখন প্রথম মেয়র।
কোথাও ওসব কোনো যায় আসে না। আপনি জানেন বিজেপি মমতা ব্যানার্জিকে কতটা সম্মান করে? যে মমতা ব্যানার্জি প্রত্যেকদিন পা ছুঁয়ে প্রণাম করে বিজেপির নেতারা ভোট প্রচার কেন্দ্রে বার হয়, তারা বাইরে মিটিংয়ে যাওয়ার আগে মমতা ব্যানার্জিকে দেবী বলে মনে করে, দেবী দেবী, দেবীকে পুজো করে, পুজো। আর আজকের এরা এখানে বলবে এইসব কথা, যেমন কার কথা বলবো এখানে, আমাদের এই শুভেন্দুদার কথা। শুভেন্দুদা প্রত্যেকদিন কি বলছে, কালীঘাটের ওই কালীঘাটের তাই চোর ভাইপো মুক্ত, এ যা পারে বলে বলুক গে, ও কেন বলবে? ওর বলার অধিকারটা দিল কে? এই বিচার কিন্তু আমাদের অবশ্যই চাই। এই বিচার যদি না হয়েছে আমরা কিন্তু পশ্চিমবাংলাটাকে স্তব্ধ করে দেবো, ভাঙড়টাকে অচল করে দেবো। আর ভাঙড়কে গাঁজা করতে হবে। ভাঙড়ে এই মুহূর্তে এয়ার স্ট্রাইক চাই, ভাঙড়ে এই মুহূর্তে বোম ফেলতে হবে। ভাঙড়ের মানুষ দিদির সাথে বেইমানি করছে না। এই মহিলার এত বড় বড় কথা বলার সাহস পায় কি করে? পায় কি করে? এদের বিচার অবশ্যই করতে হবে। এদের যদি বিচার না করেছে কিন্তু আমরা ভাঙড়টাকে পুরো অচল।